আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি আজকে আবার ফার্স্ট লিংকে। তো ফার্স্ট লিংকে আমরা আজকে আপনাদেরকে জানাবো বিভিন্ন ধরনের আপনার microscope,
মোবাইল টেকনিশিয়ান ভাই যারা আছেন তাদের জন্য ভিডিওটি করা।
সার্ভিসিং ম্যান, তাদের জন্য ইকুইপমেন্ট নিয়ে আসছি। এখানে বিভিন্ন জিনিসের দাম বলে দেওয়া হবে, যার যেটা লাগবে আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলে নেবেন। তো বন্ধুরা, আজকে একটা বিশেষ আকর্ষণ আছে, মাত্র ছয় হাজার আটশো টাকায় আপনারা microscope পাবেন, যেটা মনিটর সহ খুবই সুন্দর একটা কিউট একটা জিনিস আপনারা দেখতে পাবেন। সেটা ভিডিওর পরে মাঝখানে অথবা যে কোনো সময় দেখাবো, এটা আকর্ষণ থাকলো। প্রাইসগুলো বলে দেওয়া হবে। আচ্ছা এদিকে আসো ভাইয়া, তোমার নাম কি?
মোহাম্মদ রিফাত হাওলাদার।
রিফাত হাওলাদার, জোরে বলো।
মোহাম্মদ রিফাত হাওলাদার।
আচ্ছা, এখন আমাদেরকে বলো যে এই যে এটার মডেল কত এবং এটার প্রাইস কত?
এটা হচ্ছে আর এফ ফোর এর একটা microscope, খুবই ভালো মান।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে এখানে দেওয়া আছে বাইশ হাজার পাঁচশো টাকা আপনার জন্য।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই প্রোডাক্টগুলোর আসলে দাম ওঠানামা করে সব কিছুরই। আপনারা আপডেট প্রাইসগুলো পেতে চাইলে আপনারা সবসময় ওই ফোনে যোগাযোগ করে জেনে নেবেন।
সবাই বুঝে রাখবেন, এটা কিন্তু ক্যামেরা ছাড়া।
ক্যামেরা ছাড়া, এখানে ক্যামেরা ছাড়া।
হ্যাঁ, এখানে ক্যামেরা ছাড়া।
যদি আপনি ক্যামেরা নিতে চান তাহলে এক্সট্রা ক্যামেরা আছে আমাদের কাছে, আমরা ক্যামেরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাগুলোর দাম কেমন?
ক্যামেরাগুলোর দাম বিভিন্ন রেঞ্জের আছে, চোদ্দো হাজার আছে, দশ হাজার আছে, বারো হাজার টাকা আছে, অনেক আট হাজার, আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
মানে মিনিমাম আট হাজার থেকে শুরু। আচ্ছা, আট হাজার পাঁচশো থেকে শুরু। এর পরেরটা যাই আমরা,
এরপরেরটা হচ্ছে ডিউ, এটা হচ্ছে আরও ভালো মান। এটা হচ্ছে আপনার এটা আপনার জুমটা একটু বেশি আর কি।
কত এক্স জুম এটা?
এটা হচ্ছে ষাট এক জুম, সিক্সটি জুম।
ষাট এক্স জুম। আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটার সাথে
এটা খুবই, এটা নতুন আছে, খুবই ভালো মানে একটা microscope, লেটেস্ট।
লেটেস্ট একদম একদম। আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা আছে?
এরপরে যে একটা আছে জিএসএম টুলসের, এটা আপনার
আচ্ছা, জিএসএম টুলসের।
জিএসএম টুলসের ডিজিটাল microscope.
আচ্ছা,
এটা আপনার খুবই ভালো, যারা একটু লো বাজেটের ভিতরে চাচ্ছেন তারা এটা খুব নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই এটা ছাড়া, এটা ছাড়া ক্যামেরা ছাড়া আর কি, এই ক্যামেরাটা, এই ক্যামেরাটা ছাড়া হচ্ছে পড়বে হচ্ছে যে আপনার, দাঁড়ান এক মিনিট, এই, এই ক্যামেরা ছাড়া তো আর কাজ করা যাবে না।
আচ্ছা, ক্যামেরা ছাড়া। হ্যাঁ, ক্যামেরা ছাড়া তো আর কাজ করা যাবে না।
এটা হচ্ছে আপনার পড়বে হচ্ছে যে তেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর যদি আপনি এই ক্যামেরাটা নিতে চান তাহলে এটা হচ্ছে পড়বে যে আপনার আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তেরো হাজার প্লাস করে
আচ্ছা, আট হাজার পাঁচশো আর তেরো হাজার, এটা আপনারা প্লাস করে নেবেন, তাইলেই হবে, এই প্যাকেজটা নিতে পারবেন। আর এক্সট্রা যদি আপনার কেউ মনিটরও দেখতে চান, মনিটরও আলাদা কিনে নিতে হবে।
মনিটর আলাদা কিনে দিতে হবে অন্য জায়গায়।
হ্যাঁ, আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
এরপরে আছে আপনার হচ্ছে যা যারা গ্লাস কাটে, যারা গ্লাস চেঞ্জ করে, তাদের গ্লাস, যারা গ্লাস চেঞ্জ করবেন তাদের জন্য একটা আকর্ষণীয় একটা ইয়ে আছে।
আচ্ছা, গ্লাস চেঞ্জ করবেন যারা।
এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, এটা লেটেস্ট প্রোডাক্ট আর কি, এটা আমাদের কাছে নতুন আছে।
আচ্ছা, লেটেস্ট প্রোডাক্ট আর কি। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা।
জি।
আচ্ছা, আর এবার নিচে আমরা hot gun দেখতেছি,
তারপরে এই যে এগুলো hot gun, এই যে hot gun, এই যে hot gun,
এগুলোতে কাজ করলে তো মনে হয় কোনো প্লাস্টিক পুড়বে না।
না এগুলোতে কাজ করলে কোনো প্লাস্টিক পড়বে না, একটা দিয়ে প্লাস্টিক পড়বে না।
আচ্ছা, এখানে কোনটার কত দাম, মডেল কত একটু বলে দেওয়া যায়?
এটা হচ্ছে জিএসএম টুলসের, মানে কি ভালো একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা, জিএসএম টুলসের।
এটার প্রাইসটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, এটা কম।
আচ্ছা, এত কমই আছে। আচ্ছা, এর পরেরটা?
আর একটা হচ্ছে যে এই যে আর একটা আছে কুইকের, এটা পড়বে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে আছে আপনার হচ্ছে যে সুগানের microscope, যারা আইসি কাজ করেন, যারা একদম সূক্ষ্ম কাজ করেন তাদের জন্য এটা আছে।
হ্যাঁ, আইসি কাজ করবে। আচ্ছা,
এটা পড়বে আপনার, এটা সুগানের, এটা সুগানের ছিয়াশি দশ ডিএক্স ডিএক্স।
মডেলটা কত? সোগন ছিয়াশি দশ ডিএক্স। হ্যাঁ,
এটা হচ্ছে পড়বে আপনার, এটার দাম পড়বে জানি না আমি।
আচ্ছা, যাই হোক ভাইয়া, এটার আপনার ফোনে জেনে নিন।
আচ্ছা যাক, এটার দামটা আপনারা ফোনে জেনে নিন।
আচ্ছা, এরপরে এটা আছে।
তারপরে হচ্ছে আবার এই যে স্ক্রিন সেপারেটর আছে, এটা এটা দিয়ে আপনি গ্লাস কাটতে পারবেন, এটা দিয়ে সব কিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, সরি আটত্রিশশো টাকা এটার দাম পড়বে।
পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা
জি। আর এটাই যে ইউনিটি মিটার, ইউনিটি মিটার যারা মাল্টিমিটার চাচ্ছেন তাদের তারা এটা নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইউনিটি বেস্ট একটা প্রোডাক্ট এটা।
হুম, আচ্ছা,
এটা আপনার পড়বে এগারোশো টাকা। এই একটা। তারপরে যে একটা মোটর আছে, যারা অ্যান্ড্রয়েডে কাজ করেন, যারা ডিসপ্লে চেঞ্জ করেন, তারা যদি আঠা ওটা উঠাতে চান তাহলে এটাতে একটা বেস্ট একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরিষ্কার করার জন্য আঠাগুলো।
এটা হচ্ছে পরিষ্কার করার জন্য, আঠা পরিষ্কার করার জন্য।
আচ্ছা, চোদ্দোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা।
আচ্ছা, এরপরে কি আছে?
জি। তারপরে হচ্ছে যে সোল্ডারিং আয়রন টি বারো এক্সেস, এক্সেস, জি, টি বারো এক্সেস, জি, জেবিএম এর।
আচ্ছা, সোল্ডারিং ই বারো এক্সএস মডেলটা দেখে নেন ভিউয়ার্স, টি বারো এক্স এক্স। আচ্ছা আচ্ছা, ছবিটা একটু দেখাই বাইরে থেকে। এই যে ছবিটা। প্রাইস কত এটা?
এটার প্রাইসটা আসলে জানা নেই, তো আপনি ফোনে আমরা বলে দেবো বা আপনারা।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স, আপনারা ওখান থেকে জেনে নিতে পারবেন।
তারপর আছে যে টুয়েলভ এর একটা মোটর, যারা আইসি কাটতে চান, যারা বিভিন্ন কাটাকাটি করতে চান আর কি, তাদের জন্য এটা।
আচ্ছা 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 গাইস, আপনারা এখানে সব প্রিমিয়াম কোয়ালিটির আপনারা ইকুইপমেন্ট পাবেন। তারপরেও আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব, ভিডিওটা হয়তো একটু লং হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কেউ টেনে দেখবেন না, তাহলে আপনারা অনেক কিছু মিস করবেন। আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া?
এটা এটা এটার প্রাইসটা হচ্ছে বাইশশো বাইশশো টাকা পড়বে।
আচ্ছা, বাইশশো টাকা।
তারপর হচ্ছে এই যে আপনার যেমন আপনি কাজ করতেছেন, আপনার যেমন টুইজার বা এই স্ক্রুড্রাইভার এগুলো রাখতে কোনো প্রবলেম হচ্ছে, এগুলো এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ও বুঝতে পারছি, খুব সহজে আর কি অর্গানাইজ করে রাখা যাবে।
এই যে এখানে ইয়া দিয়ে ইয়া করতে পারবেন। যে এটা এটার প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
বুঝতে পারছি। বারোশো টাকা প্রাইস, এটা অনেক কমই আছে, ওয়েট অনেক হেভি জিনিস। আচ্ছা,
তারপরে আপনার এই যে আছে টি একশো পনেরো, টি একশো পনেরো এটা খুবই ভালো একটা আয়রন, খুবই ভালো একটা আয়রন এটা, এটা টি একশো পনেরো খুবই ভালো মানের একটা প্রোডাক্ট।
টি একশো পনেরো। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তারপরে ক্লিনারও আছে দেখা যায়।
তারপরে এই যে ক্লিনার আছে, যারা চাচ্ছেন কন্ট্যাক্ট ক্লিনার আছে এই জায়গায়, এই যে এখানে,
হুম, হিউজ কোয়ান্টিটি আছে, সমস্যা নেই। কত, কোনটার দাম কত?
হ্যাঁ, এগুলা তিনশো বিশ টাকা করে, যেটা নেন তিনশো বিশ টাকা করে।
আচ্ছা, তিনশো বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, আর কি আছে?
তারপরে এখানে আবার এখানে আছে আপনার এই যে স্ট্যান্ড আছে, পিসি হোল্ডার আছে, এগুলো সবই পিসি হোল্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে সাতশো টাকা।
ভাই টেকনিশিয়ান ভাইদেরকে বলছি, আপনারা দেখেন আপনার কোনটা লাগবে, খুব প্রিমিয়াম কোয়ালিটির জিনিস আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, মানে এখানে এসে দেখেও নিতে পারবেন। তো আপনারা দেখেন কার কোনটা লাগবে।
এই যে তারপরে মেকানিকের আর একটা আছে, এটা খুবই ভালো মানের একটা ইয়া পিসি হোল্ডার, খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা, এটা খুব প্রিমিয়াম কোয়ালিটি, এটার দাম কত?
জি, এটার দামটা হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
তারপরে যে রিয়েল লাইফের আর একটা আছে, এটাও খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, এটার দামও সেম দুই হাজার টাকা।
হুম হুম আচ্ছা
তারপরে মেকানিকের একটা আছে, এই যে এটাও খুবই ভালো একটা প্রোডাক্ট, এটাও খুবই ভালো একটা প্রোডাক্ট মেকানিকের।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার খুব ইয়া, এরকম আপনি নিতে ষোলোশো টাকা পড়বে এটা।
ষোলোশো টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এই যার একটা আছে পিসি হোল্ডার, এই যার একটা, এটাও খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, এটা ইনটেক করা আছে, সমস্যা নেই।
হুম আচ্ছা, এটা খুলতে হবে না, এটা ইনটেক করা আছে, সমস্যা নেই। প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর ওই যে হুম
জি, তারপরে যারা কম দামে যারা চাচ্ছেন তাদের জন্য আছে, এটা হচ্ছে আপনার তিনশো টাকা পড়বে, তিনশো টাকা।
অনলি তিনশো টাকা, কমের মধ্যে যারা চাচ্ছেন আর কি।
জি।
আচ্ছা, আর ওই যে উপরে দেখতেছি যে চার্জারের আছে,
উপরে চার্জার, এগুলো হচ্ছে আপনার চার্জার, মান্থলি চার্জার। দেখেন কতগুলা পোর্ট দিয়ে আছে
এটা শুধু কিন্তু চার্জার না গাইস, এটা দিয়ে কিন্তু আপনার শর্ট টট সবকিছুই চেক করা যায়, এম্পিয়ার চেক করা যায়।
চার্জার, সব কিছু চেক করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ,
এটার প্রাইসটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা। তারপরে যে আরেকটা জিনিস আছে একটু কম দামের মেকানিকের, এটাও খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, এটাও চার্জার, এটাও চার্জার,
বত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
জি। তারপরে যে আরেকটা আর এফ ফোর এর একটা মিটার, একই মাইক্রোস কোম্পানির আর এফ ফোর এর একটা, এটা কম আর এফ ফোর, এটা হচ্ছে একটা মাল্টিমিটার, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
এই একই ব্র্যান্ডের আর কি, মাইক্রোস কোম্পানির, microscope এর একই কোম্পানি আর এফ এর, এটা পঁচিশশো টাকা। তো গাইস আমাদের কিন্তু সামনে আপনাদের জন্য আকর্ষণ আছে, ছয় হাজার আটশো টাকায় আপনারা পাচ্ছেন মনিটর সহ microscope, সেটা আমরা দেখাবো। আরও কিছু আছে, এগুলো দেখিয়ে যাই, তারপরে ওগুলো দেখানো হবে। এরপরে কি আছে আর?
এই যে এখানে আছে ক্লিন রুম, কাপড়, কাপড় কাপড় লাগিয়ে নিতে পারেন, কাপড় লাগিয়ে নিতে পারেন।
আচ্ছা, ক্লিন কাপড় লাগলেও নিতে পারবেন, যারা ক্লিন করার জন্য কাপড় চাচ্ছেন কাপড়ও নিতে পারবেন।
এগুলো হচ্ছে এক পিস এক, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর পুরো নিলে ছয়শো টাকা পড়বে, পুরো চারটা, পুরো পুরো চারটা।
হুম, পুরো প্যাকেট ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, টুইজার।
আর এখানে আছে আপনার এই যে টুইজার না তো, এটা হচ্ছে ডিসোল্ডার উইকের সাথে একটা আকর্ষণীয় মানে একটা বেস্ট একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম।
ও সুন্দর তো, অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
জি, আবার দুইটা সেট।
এই দুইটা সেট, আর সাথে কি আছে?
জি, ওর সাথে আছে ফেস না, এটা হচ্ছে একটা উইক, ডিসোল্ডার উইক,
ও পেস্টও আছে। ও আচ্ছা, উইক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো তো। এটার দাম কত?
এটার দাম ভাই আটশো টাকা,
আটশো টাকা, অনলি আটশো টাকা।
আটশো টাকা। তারপরে এই যে কম দামের ভিতরে যারা প্যাকেজ টুইজার চাচ্ছেন, package package tweezer, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট।
Package tweezer, মানে বেশ কয়েকটার সাথে থাকে।
জি, এই যে দেখেন,
গাইস আপনাদেরকে আমরা দেখাচ্ছি একদম, দেখেন যা মানে সব ধরনের টুইজারই আছে এটাতে, প্যাকেজ আর কি।
জি, এক বড় প্যাকেজ আর কি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে সাতশো টাকা ভাই।
সাতশো টাকা।
তারপরে যে আমাদের কাছে এই এই যে আমাদের মাঝে প্রিন্টার আছে, এটা হচ্ছে আপনার এক্স থেকে এক্স থেকে ইলেভেন প্রো ম্যাক্স পর্যন্ত প্রিন্টার।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো ওই যে মানে আইসি রিমুভ করে কিংবা সেপারেট করে আর কি।
যারা যারা iPhone এ কাজ করতে চান, মানে কি পার্টিশন ব্রেক করতে চান, তারা তাদের জন্য তারা এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, পার্টিশন খোলার জন্য
এটার প্রাইস এটার প্রাইসটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, এই যে এই যে এই যে প্রিন্টার, এগুলো সবই প্রিন্টার, সবই একই জিনিস প্রিন্টার।
ওকে, মানে সবই এগুলো একই জিনিস, কম বেশি দাম। কোনটার কত দাম?
হ্যাঁ, এটাও সাত হাজার টাকা, এটা হচ্ছে যে পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
জি, আর উপরে উপরে হচ্ছে এগুলো যে আপনার ডিসপ্লে কাটেন, গ্লাস কাটেন না, যেসব পরিষ্কার ফোম দিয়ে, এটা হচ্ছে সেই ফোম।
আর আর কি আছে এই যে উপরে এগুলো কি? ও আচ্ছা, ফোম দিয়ে পরিষ্কার করে সেই ফোমগুলো। আচ্ছা আচ্ছা, এটা প্যাকেট কত করে?
জি, এটা প্যাকেট সত্তর টাকা, বেশি দাম না এটা, সত্তর টাকা।
ও সত্তর টাকা।
তারপর হচ্ছে তারপর এটা একটু লেহেন দোকানতে ধরে দেন।
এটা লাগবে না, দেখতে হবে না, এটা মিনিমাম ইয়েটা হলে হবে।
তারপরে যে এটার এটার জিনিসটা হচ্ছে যে এটা এটার ব্যাপারটা, এটার মেশিনটা আর কি, মূল নলটা হচ্ছে এইটা,
হুম আচ্ছা,
এই
এটার দাম কত?
এটা এটা সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা পড়বে।
জি,
আচ্ছা
তারপর হচ্ছে এখানে আছে আমাদের হচ্ছে যা ধরেন একটা কাস্টমার আপনাকে একটা ফোন দিয়ে গেছে, ওই ফোনটা রাখে একটা বক্স, তার কাস্টমার যাতে ফোনটা না হারায়, মানে কি সেফ থাকে, ওটার জন্য একটা বক্স আছে আমার কাছে এগুলো।
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা পড়বে তিনশো টাকা।
আচ্ছা, কাস্টমার ইন্ডিভিজুয়াল কাস্টমারের জন্য আলাদা বক্স করে রাখা আর কি।
জি, তারপরে হচ্ছে যে আইসি আইসি বক্স, এগুলো ছোটো ছোটো আইসিগুলো তো সব জায়গায় রাখা যায় না, এই জন্য এগুলো আনা হয়েছে আপনাদের জন্য, এখানে রাখতে পারবেন।
হুম হুম এটা কত ভাইয়া?
এটা দুশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা
তারপরে যে আরেকটা hot gun আছে জিএসএম এর, এটা খুবই ভালো মানের একটা hot gun,
হুম হুম এটা একটু খোলো দেখি, উপর থেকে দেখালেই হবে। ছোটর মধ্যে খুব সুন্দর hot gun.
ছোটোর মধ্যে, মানে বুঝে এটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার ছয়শো টাকা।
এটা প্রাইস কত? আচ্ছা আচ্ছা,
তারপরে যেখানে আমাদের অনেক ধরনের আঠা আছে, গুলো আছে, জি,
সব ধরনের আঠা আছে গাইস, এখান থেকে আঠাগুলো কমের মধ্যে পাবেন। তারপরে যাদের এই যে থিনার থিনার পট আছে, হ্যাঁ
চিনার পট আর কি, চিনার পট, তারপরে ইয়া কাটিং ইয়া আছে, তারপরে স্যার নাইফ, তারপরে এম এর সব কিছু আছে এই জায়গায় আছে।
হ্যাঁ নাইফ আছে, ম্যাগনিফাই আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর
তারপরে যে আপনার আয় যে ওইটার মতো একটা এখানে সব কিছু রাখতে পারবেন, কাঠের একটা জিনিস, এটা খুবই ভালো মানে একটা জিনিস।
এই যে একটা কাঠের, এটাও সুন্দর একটা জিনিস আছে, সবকিছুই রাখা যায় এখানে। তারপরে প্যাডগুলো আছে, এই যে এখানে প্যাড আছে,
জি, এগুলো খুবই ভালো মানের একটা প্যাড। দেখেন এগুলোর দাম, এটা এটা হচ্ছে, এটা দামটা আমাদের জানা নাই এখন, এটা আপনি স্ক্রিনে ফোন দিলে আমরা বলে দেবো।
হ্যাঁ এগুলোর দাম কেমন? আচ্ছা, আর এই যে এটা,
এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা এটা ফুল মেটাল, অনেক ওয়েট।
জি, ফুল মেটাল। আপনি চাইলে যে এখানে চাইলে চাইলে এখানে ইয়া এই microscope এখানে ঘোরাতে পারবেন, সব কিছু করতে পারবেন, যখন যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পরে যে আমাদের কম দামের ভিতরে কিছু আয়রন আছে এখানে, যারা আয়রন কিন্তু কম দামের ভিতরে আছে, খুবই ভালো মানের করে।
আচ্ছা, আয়রন আছে গাইস।
আবার এটার সাথে মানে কি আরো চারটে এক্সট্রা বিট দিয়ে আছে, আরো চারটা বিট দিয়ে আছে এটার সাথে।
ও আচ্ছা, টেকনিশিয়ান ভাই যারা দেখছেন আপনারা দেখেন এখানে অনেক ধরনের আয়রন আছে, এক্সট্রা বিটও দেওয়া আছে, আয়রন স্ট্যান্ডও আছে।
জি, এগুলো সবই আয়রন।
স্ট্যান্ডটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটা চারশো টাকা,
চারশো টাকা। আর আয়রন কোনটার দাম একটু বলে দাও।
এটা চারশো টাকা, এটা আটশো টাকা, এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা, এটাও আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো টাকা।
খুবই ভালো মানের এগুলো আয়রন কম দামের ভিতরে।
আবার এই যে লাইটও আছে।
তারপরে এই যে যেমন একটা লাইট আছে, এই লাইটটা খুবই ভালো মানের একটা লাইট,
আচ্ছা, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তারপরও মানে আপনাদের দেখানোর স্বার্থেই আর কি, এগুলো সবকিছু দেখাইতে গেলে আসলে সময় লাগে।
খুবই ভালো একটা লাইট। আপনি চাইলে সব কিছু করতে পারবেন লাইটটা দিয়ে।
অনেক চমৎকার একটা লাইট, যাদের প্রয়োজন নিতে পারবেন। লুজ কন্ট্যাক্ট হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে আপনার ডিসপ্লে খোলার জন্য ইয়ে আর কি, এটা আপনার Display opener, display খুলতে পারবেন এটা দিয়ে আপনি।
ও, display opener. আচ্ছা, এটার দাম কত?
এটার দাম ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে যে Hot air gun, যে ব্যাকশেল খোলার জন্য, ডিসপ্লে ব্যাকশেল খোলার জন্য আর কি।
আচ্ছা, এর পাশে দেখতেছি এটা কি? Hot air gun. Heat air gun মানে ওই যে ডিসপ্লে। আচ্ছা ব্যাক। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে হচ্ছে আপনার আটশো টাকা, অনলি আটশো টাকা পেয়ে যাচ্ছেন হট এয়ার গান।
অনলি আটশো টাকা। দেখছেন গাইস, এই যে আপনারা দেখছেন খুব কমের মধ্যে একটা ভালো হট এয়ার গান পাচ্ছেন। রাখো এটা। আর এটা কি?
তারপরে আরেকটা জিনিস, এটা হচ্ছে আপনার একটা স্ট্যান্ড।
আচ্ছা, খুবই ইউনিক জিনিস।
এটা একটি স্ট্যান্ড, এটা কীরকম খুবই আপনার আমি এই জিনিস আপনাদের আমি বোঝাই, যদি না বলি তাহলে যে বুঝবে না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই স্ট্যান্ড ছাড়া, তারপরে microscope এর স্ট্যান্ড ছাড়া এটা ইউজ করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে কি আপনি চাইলে যেরকম স্ট্যান্ড ইউজ করতে পারবে, খুবই যেখানে যেখানে ইচ্ছা সেভাবে ইচ্ছা সে সেইভাবে ঘোরাতে পারবে, এটার কোনো বাদ নেই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটার প্রাইসটা পড়বে আচ্ছা পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা, এখন যেটা আকর্ষণ আমরা সেটাতে যাচ্ছি, যে microscope, ওটা রাখো।
microscope, ছোট একটা microscope, খুবই ভালো মানের।
এই যে দেখেন গাইস, মানে টেকনিশিয়ান ভাইদেরকে দেখাচ্ছি, দেখেন মনিটর প্লাস এটার ক্যামেরা হলো বারো মেগাপিক্সেল। এটা ডিটেলসটা এখানে বক্সে আছে, আগে বক্সটা দেখাই।
জি
এই যে দেখেন সব কিছুই করতে পারবেন, সেভেন ইঞ্চি এলসিডি সহ।
মামা
হ্যাঁ, তারপরে আছে হলো বারো মেগাপিক্সেল ক্যামেরা, এইচডি হাই কোয়ালিটির, হাই স্পিড। হ্যাঁ, এই যে দেখেন ডিভাইসটা,
এই যে দেখেন ডিভাইসটি একটু আপনাদের খুব ভালো করে দেখাই।
এটাতে আপনার রেকর্ড করতে পারবেন ভিডিও, তারপরে
এখানে সব কিছু করতে পারবেন। এখানে আপনার যে মেমোরি কার্ড লাগানো সিস্টেম আছে, এখানে সিস্টেম সব কিছু আছে।
হ্যাঁ মেমোরি কার্ড লাগানোর সিস্টেম আছে।
আবার এখানে যে এটা দিয়ে নামাবেন, উঠাবেন, এই যে মাদার, এই যে
হ্যাঁ, এক মাদারবোর্ড রেখে দেখাও। আচ্ছা, মাদারবোর্ডটা আমরা রেখে দেখাই। এই দেখেন গাইস, অ্যাডজাস্টার আছে, জুম ইন আউট আছে। এই যে দেখেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
জি দেখেন,
কাজ করার জন্য একটা ছোটোখাটোভাবে কাজ করার জন্য খুব সুন্দর। তো এটার দাম হলো ভাইয়া কত?
খুবই ভালো মানের একটা microscope এটা।
ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা। জি, এটার দাম পড়বে ছয় হাজার আটশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন microscope ছয় হাজার আটশো টাকায় microscope.
আচ্ছা, এইটাই হলো আকর্ষণ, ছয় হাজার আটশো টাকা গাইস। তো আপনার যাদের লাগবে আপনারা ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এখান থেকে দেখে অর্ডার করে নেবেন। তো সবাই ভালো থাকবেন গাইস। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও এমন ভিডিও চাইলে আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।